আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের অফিস উদ্বোধন হলো মন্তেশ্বর ব্লকের মন্তেশ্বর বাসস্ট্যান্ডের সংলগ্ন কামারশালা মোড়ে। আজ বিকালে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিমা সাহা, সহসভাপতি আহমেদ হোসেন শেখ মাধ্যমে পতাকা সংগঠনের পতাকা উত্তোলন ও ফিতে কেটে উদ্বোধন হয়। নেতৃবর্গের বক্তৃতার মাধ্যমে এক শ্রমিক সংগঠনের অফিসের কার্যকারিতা মানুষের সামনে তুলে ধরার মাধ্যমে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে একটি সুসজ্জিত মন্তেশ্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের অফিস উদ্বোধন করা হয়। এই অফিস উদ্বোধনে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিমা সাহা, সহসভাপতি আহমেদ হোসেন শেখ, পঞ্চায়েত সমিতির সদস্য সব্যসাচী চক্রবর্তী সহ মন্তেশ্বর ব্লকের নবনির্বাচিত ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি আতিকুর রহমান শেখ এবং মন্তেশ্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তন্ময় ব্যানার্জি, ব্লক যুব সহসভাপতি রফিকুদ্দিন শাহ, জয় হিন্দ বাহিনীর ব্লক সভাপতি হিল্লাবন্ধু, ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চুয়া সোম, মন্তেশ্বর পঞ্চায়েতের প্রধান অর্চনা বাগ, উপপ্রধান রফিকুল ইসলাম সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। মন্তেশ্বর ব্লকের নবনির্বাচিত শ্রমিক সংগঠনের সভাপতি আতিকুর রহমান জানান, এই নতুন অফিস উদ্বোধন অনুষ্ঠানে প্রায় 200 জন মানুষ টোটো, বাস, খাবারের দোকান ও শ্রমিক সংগঠন ইউনিয়নে আইডেন্টি কার্ড প্রদান করা হয়। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
প্রস্তুতি নিচ্ছি এবং খুব শীঘ্রই আপনাদের এটা জানিয়ে দেওয়া হবে ডেটটা। যাই হোক, আপনারা সকলেই অফিসে এসে ঠিক অভাব অভিযোগ জানান, বিরোধের কোনো জায়গা নেই। কারণ এই অফিসের মধ্যে দিয়ে আপনারা আমাদের 6 মাস সুষ্ঠুভাবে যখন চলবে তখনই বুঝতে পারবেন অফিসটা কি প্রয়োজন ছিল এবং কি এখান থেকে কি হচ্ছে। এটা আমরা নজির গঠন করব, এটাকে আপনাদের কথা দিয়ে যাচ্ছি। তাই সকলেই অনুরোধ করব যে আপনারা এই অফিসটা এসে বসবেন, অভাব অভিযোগ জানাবেন এবং এর সঙ্গে সংযুক্ত হয়ে যে কার্ডগুলো আমরা তৈরি করেছি পরিচয়পত্র, সেগুলো আমরা সংগ্রহ করবেন। আপনাদের এর মধ্যে দিয়ে আমরা অনেক পথ দেখাইতে পারবো, অনেক দিশা দেখাইতে পারবো, অনেক উন্নয়নের পথে আমরা এগিয়ে পারবো। আমাদের এই ইউনিয়নকে জোরদার করার জন্য সকলকে আহ্বান জানাইছি। সকলেই ভালো থাকবেন। আমাদের মধ্যে যখন দেখুন কত মানুষ এখানে উপস্থিত হয়েছেন, যেসব আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে শুরু করে আমাদের কর্মকর্তারা, আমাদের গোপাল কাকা, আমাদের অবকাকা, সকলেই উপস্থিত হয়েছেন, যারা বর্ষিয়ান মানুষ, তাদের আশীর্বাদ নিয়ে আমরা আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে সকলকেই আরো একবার নমস্কার জানিয়ে আমার রিক্সা, লরি, ম্যাটাডোর চালক, জেলে, মৎস্যজীবী, বিড়ি শ্রমিক, রাইস মিল ওয়ার্কার, সমবায়, কর্মচারী এবং ছোট দোকান কর্মচারী, নির্মাণ কর্মী সহ সকলকে আমরা আমাদের এই মঞ্চের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি এই এলাকার মানুষ, এই গ্রামের যারা মানুষ উপস্থিত হয়েছেন, আজকে আমাদের এই ইউনিয়ন অফিস যেটা আমাদের উদ্বোধন হয়েছে, আমাদের সহযোগিতা করেছেন। আমাদের বাগাসন থেকে শুরু করে প্রত্যেকটা পঞ্চায়েতে যারা আমরা নেতৃত্ব দিই সকলে এখানে উপস্থিত আছেন। আমরা পঞ্চায়েত সমিতি এবং মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, সাধুবাদ এবং নমস্কার জানাচ্ছি। দেখুন, যেটা আজকে আমাদের মন্তেশ্বর ব্লকে এমন একটা অফিস ছিল না, সেটা আমরা নতুনভাবে সুসজ্জিত করে আমরা যে অফিসটা চালু করেছি, আমাদের এটার প্রথম উপকারিতা আমাদের যারা শ্রমিক সংগঠন যারা আছেন, যারা আমরা এই সঙ্গে যুক্ত আছি, তাদের আমরা পরিচয়পত্র অবশ্যই দিচ্ছি।
শাখা কার্যালয় উদ্বোধন আরম্ভ হবে। উদ্বোধন করবেন আমাদের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আহমেদ হোসেন শেখ মহাশয়।
করছি। সকালে বাবা সব সরিষা করে দিয়ে এসছে। কোথায় আছেন? কোথায় আপনি? এখন কেউ যায়নি।
আমার এই লোকটা কালকে যাবে কামারশাল মোড়ে, একটা টাইম থাকবে যে এই টাইমের মধ্যে সে আসবে, যে কটা কি হসপিটাল মোড়ে যাবে, সেখানে যে কটা সুযোগ।
তাহলে একবার এসো, এখানে সবাই আছে, এখানে এসো।
একটা অফিস এখানে উদ্বোধন করা হচ্ছে মন্তেশ্বর কামারশালে। আমাদের এখানে আইসিডিএস কর্মী সহ টোটো চালক, ভ্যান চালক, বাস ওয়ার্কার, রাইস মিলের যে ওয়ার্কার এবং আমরা যারা বিভিন্ন কাপড় দোকান, মুদি দোকানের যারা আমরা কর্মচারীবৃন্দ যারা আছি, সকলের সুবিধার জন্য তাদের আমরা একটা I card তুলে দিচ্ছি, পরিচয়পত্র আমরা তাদের দিচ্ছি।
কতজন জন মানুষকে দেওয়া হলো?
আজকে এ পর্যন্ত আমরা 200 জন মানুষকে দিয়েছি। তাদের বাদবাকি যে আছে, মানে টাইমের সংকীর্ণ, কালকে থেকে আবার অফিস থেকে তারা এসে এটিকে নিয়ে যাবে।
এই যে অফিস উদ্বোধন হলো, এটা কটা অঞ্চলের না ব্লকের ভিত্তিতে?
এটা আমাদের টোটাল 13টা অঞ্চল, মন্তেশ্বর ব্লকের 13টা অঞ্চলের এইটা হচ্ছে মেন অফিস। আমাদের আইনটিপিসি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।